কত যে দুঃখ দিলা, পিরিতি শিখাইয়া বন্ধু প্রাণে মারিলা। তুমি ভালোবাসার নামে আমায় কত যে দুঃখ দিলা, পিরিতি শিখাইয়া বন্ধু প্রাণে মারিলা। পিরিতি শিখাইয়া আমায় প্রাণে মারিলা। হতে পারে কোন রাস্তায়, কোন হুটতলা এক রিকশায়, আমি নীল ছাতা নিয়ে দাঁড়িয়ে, তুমি দেখলে না। রোদে পোড়ায় রোমিও চেহারা, তুমি বুঝলে না আমার ইশারা। মন যদি বলে থামতে, তুমি থামলে না। তোমার জুলিয়েট হাসি হেসে যদি ডাকতে ভালোবেসে, আমি তোমার চোখে তাকানোর সাহস পেতাম না। আমার জড় সর এই শরীরে তোমার হাওয়ায় লাগছে ফুরফুরে, প্রেম আর পাগলামি তাকে লুকাবো না। লোকে পাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না। লোকে পাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না। কোন কাক ডাকা এক সকালে তুমি বারান্দায় এসে দাঁড়ালে, আমি ছিদ্র খুঁজছি দেয়ালে তোমায় দেখবো বলে। তুমি অদ্ভুত এক খেয়ালে গাঢ় লাল টিপ দেখি কপালে, হঠাৎ আমার দিকে তাকালে আজ আমি ভয় পেলাম না। তোমার জুলিয়েট হাসি হেসে যদি ডাকতে ভালোবেসে, আমি তোমার চোখে তাকানোর সাহস পেতাম না। আমার জড় সর এই শরীরে তোমার হাওয়ায় লাগছে ফুরফুরে, প্রেম আর পাগলামি তাকে লুকাবো না। লোকে পাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না।
তোমার
লোকে পাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না। তুমি ভালোবাসার নামে আমায় কত যে দুঃখ দিলা, পিরিতি শিখাইয়া বন্ধু প্রাণে মারিলা। তুমি ভালোবাসার নামে আমায় কত যে দুঃখ দিলা, পিরিতি শিখাইয়া বন্ধু প্রাণে মারিলা। পিরিতি শিখাইয়া আমায় প্রাণে মারিলা।